মানুষ যেমন উত্তেজিত হইয়া যায় তেমন বিএনপি দুই সালে খুব উত্তেজিত হয়ে উঠছে এই উত্তেজনার স্বপ্ন তো সবে দুই সালে আমি বানাইয়া কিছু বলতেছি না বিএনপি মানে জিয়াউর রহমানের আদর্শের বিএনপি আমার খুব পছন্দের দল আর হাসিনার ফ্যাসিস্ট আগ্রাসন থেকে সবচেয়ে বেশি মাইর খেয়া কিচ্ছু করতে না পারার দল হইলো বিএনপি এরা মাইর খেয়েছে ছাত্রদের কারণে আজকে তাদের জীবন বাঁচাইতে পারছে দেখেন রিজভি ভাই কি বলে ভেঙে বিশেষ করে স্কুল কলেজের মাসুম বাচ্চারা নিজেদের জীবন দিয়ে রক্ত ঝরিয়ে আমাদের কাছে মুক্ত করেছে গোটা জাতিকে মুক্ত করেছে আমি আজকে সেই সমস্ত মাসুম বাচ্চা স্কুল কলেজের সেই সমস্ত ছাত্র ছাত্রীদের যাদের শহীদ আত্মত্যাগের মধ্যে দিয়ে আজকে গোটা জাতি মুক্তি লাভ করেছে এক ভয়ঙ্কর ফ্যাসিবাদ থেকে সেই সব শহীদদের প্রতি আমার গভীর শ্রদ্ধা জানাচ্ছি আমি শ্রদ্ধা জানাচ্ছি যারা পঙ্গুত্ব বরণ করেছে যাদের চোখ চলে গেছে যাদের পা চলে গেছে আমি তাদের যাবতীয় শ্রদ্ধা যাপন করছে আর পাশাপাশি আমি একটু বলতে চাই সারা বাংলাদেশের আজকে গণতন্ত্রের যে বিজয় হয়েছে এটা আমাদেরকে এই উল্লাসকে আমাদেরকে সংহত করতে হবে আর যখন হাসিনা ছাত্রদের হাতে জয় বাংলা হইল তখন বাইর হইয়া বাঘের মতো গর্জন করা এই দলের নাম হইতেছে বিএনপি যারা এদের জীবন বাঁচাইল যাদের জন্য খালেদা যে আজকে তার ছেলের বাসায় যাদের আত্মত্যাগে আজকে বিএনপি নেতাদের এত লম্ফজম্প তারাই নাকি আবার আন্দোলনের মূল মাস্টার মাইন্ড বাংলাদেশের মানুষকে ষোলো বছর ফেসিবাদের

কার্যকর আন্দোলন গড়ে তোলার জন্য যা যা করার দরকার এই আন্দোলনের একমাত্র মাস্টার মাইন্ড হচ্ছে যেন তারেক রহমান এটা যদি কেউ ব্যাখ্যা করে বুঝাতে হয় তাকে তাহলে একটু অসুবিধা এই কথায় এখন হাসি পায় না আমি হাইজে কি করুন পাবলিকই তো হাসতে হাসতে শেষ তো বিএনপির কাছে আমার প্রশ্ন আপনারা যদি আন্দোলনের মাস্টার মাইন্ড হবেন তাহলে আপনাদের একত্রিশ দফার একটা দফাতেও এই জুলাই আগস্ট বিপ্লবের আন্দোলনের শহীদদের আহতদের নিয়ে কোনো দফা নাই কেন উনিশশো একাত্তরের মুক্তিযোদ্ধাদের নিয়ে তো একুশ নম্বর দফা আছে তাদের তালিকা করবেন স্বীকৃতি দেবেন দুই হাজার চব্বিশের স্বীকৃতি কোথায় তাদের পুনর্বাসন কোথায় ভুলে যায় না এটা আপনাদের অ্যানালগ এটা প্রযুক্তির বিশ্ব নির্লজ্জভাবে আন্দোলনের ক্রেডিট নেবেন আবার এইভাবে ধরা খেবেন আবার ক্ষমতায়ও যাইবেন এত খাইতে চান কেন বাবারা খাইবেন ভালো কথা খাওয়ার জন্য তো চাষাবাদ করা লাগে ছাত্রদের কি হালের বলদ পেয়েছেন যে তাদের ময়দা খেতে চাষীরা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখবেন এই স্বপ্ন আপনার স্বপ্ন দেশে 2026 সালে চলেন দেখি কেন 2026 বাংলাদেশের জন্য খুবই জটিল খুবই কঠিন খুবই অনিশ্চিত একটা বছর হবে বাংলাদেশের মানুষকে হাসিনার সরকার উন্নয়নের যে মুলা দিছিল ওই মুলা ক্ষেদ দেখা 2021 সালে আমাদেরকে অনুন্নত রাষ্ট্র থেকে উন্নয়নশীল রাষ্ট্রের মর্যাদা দেওয়া হয়েছিল মর্যাদা না কিন্তু এই উন্নয়নশীল রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জন্য অপেক্ষা করতেছে কি কঠিন চ্যালেঞ্জ সব চ্যালেঞ্জের কথা আজকে কමු না তবে আমরা মাঝে মাঝে বিএনপির এইভাবে পরীক্ষা নেব আপনাদের প্রথম চ্যালেঞ্জ হলো সব চ্যালেঞ্জের কথা আজকে কম না কয়েকটা কথা কমো বাকিগুলো খুঁজে বের করেন আপনারা আপনারা তো বহুত বুঝেন সবার আমাদের প্রথম চ্যালেঞ্জ হলো দুই হাজার ছাব্বিশ সাল থেকে আমরা ইউরোপিয়ান বাজারে জিএসপি প্লাস পাবো না জিএসপি এস সেই মেকানিজম যেটা যে ইউরোপিয়ান বাজারে আমাদের পণ্যের বিশেষ করে গার্মেন্টস এর শুল্লমুক্ত প্রবেশ নিশ্চিত করা হয় এর মধ্যে অন্যতম হইল তৈরি পোশাক শিল্প দুই হাজার ছাব্বিশ সালে পাওয়ার অন্যতম শর্ত হইল সুশাসন কলকারখানার শ্রমিকদের অধিকার নিশ্চিত করা সুশাসনের কথা কইলাম না ওইটা আপনারা কেমন পারবেন সেটা সালের কথা মনে আছে কিন্তু কলকারখানার শ্রমিকদের অধিকার নিশ্চিত করতে আপনারা যে পরিকল্পনা দরকার সেটা আপনাদের নাই কেন জানেন আপনারা ইলেন ব্যবসায়ী আর বুঝজাদের নিয়ে তৈরি দল গরিব মানুষরা রক্ত দেয় আর বড় লোকরা মাখন খায় আপনাদের যারা জনগণের সাথে সম্পৃক্ত ছিল তাদের কি অবস্থা আমি একটু পরে দেখাবো হ্যাঁ কি অবস্থা বের করে দেন না তো বাইরে ফেলে পিঠে মরে যায় বনে বাদারে ঘুমায় বেড়ায় ঢাকায় এসে রিক্সা চালাইছে যে সমস্ত লোকেরা দারওয়ান হয়েছে পাথোয় কাজ করছে তাদের কোনো খবর থাকে না সবাই আইসা তখন টেকাল লোভে জরা হয় আশেপাশে অর্থলোভী এলিট আরে রাসেলের মতো লোকেরা আপনাদের দলে ফিরতেছে নতুন এসানমো হয়ে উঠতেছে আপনাদের এক্সাম্পল দিই আপনাদের তৃণমূলের কর্মীদের কি অবস্থা আপনাদের যুব দলের নেতারা আর্মি পিঠে মেরা ফেলে লোক দেখছেন বাচ্চাগুলোর কি অবস্থা অথই পাথারে পড়ছে এই পরিবারটা ভাই এই দলের রাজনীতি করেন এই দলের হয়ে আমার পেজে ধাপায় পড়েন জিজ্ঞাসা নিয়ে এই পরিবারের খোঁজ দিয়ে আমাকে জানান এই পরিবারের সব দায়িত্ব আমি নেব জি দা আমার টাকা নাই আমি আমি বড় লোক লোককেও না আমার বাপের জমিদারি ছিল না ভিক্ষা করবো সবার কাছে আমার ভিক্ষা দিতে গ্লানি নাই একটা লোক সারা জীবন গেল তার পরিবারকে বাঁচানোর জন্য এগুলো জানি এটাই বাংলাদেশ হ্যাঁ বুঝাও যাই হোক আমার খোঁজ দিয়ে এই পরিবারের দেখভাল করার দায়িত্ব যেন আমাকে দেন খোঁজা এই তৌফিক যেন দেন ওনার পরিচয়টা দিয়ে আমার সাথে যোগাযোগ করাই দেন এই বিএনপিতে অলিগার ভিড়তেছে না এদের টাকা কামানোর একমাত্র উপায় হইল শ্রমজীবী মানুষের শোষণ এরা তো শ্রমিকদের বেতন দেবে না পরিবেশ তৈরি করবে না কারণ এইগুলা করলে তো টাকা কামাবে কেমনে তাই আমরা বিএনপির ক্ষমতায় আসলে জিএসপি প্লাস পাবো না লিখে রাখেন আর আমরা ইউরোপিয়ান বাজারে আমাদের যে অ্যাডভান্টেজ ছিল পণ্যের যে অ্যাডভান্টেজ ছিল আমরা যে দাম দিতে পারতাম সেটা আমরা দিতে পারবো না সেটা হারাবো লিখে রাখেন আর একটা চ্যালেঞ্জ হলো দুই হাজার ছাব্বিশ সাল থেকে আমাদের উপর আন্তর্জাতিক কপিরাইট আয়নের প্রয়োগ শুরু হবে মানে কি জানেন সব কিছুরই কপিরাইট আছে বুঝছি সবকিছুর ওই কপিরাইটে ফ্রি দিতে হয় বইয়ের যেমন কপিরাইট থাকে আমি অবশ্য বইয়ের কপিরাইট দিতে পারি না আমি কপিরাইট সাইডে ডিসিশন না মেলা বই আবার ছাপা হয়ে খালি বিক্রি হয় কিন্তু এটা পলক আমি পাই না এই রকম কপিরাইট আছে পৃথিবীর সব জিনিসের উপরে ওষুধের উপরে আছে তাই কপিরাইটার যখন প্রয়োগ শুরু হবে তখন ওষুধের কপিরাইটার ফি আমরা এখন দেই না সেজন্য আমাদের দেশে ওষুধের দাম কম এই কপিরাইট আইন প্রয়োগ শুরু হলে প্রধান বিক্রিম হবে আমাদের ওষুধ শিল্প আজকে গরিব মানুষ যে ওষুধ দশ টাকা দিয়ে কিনে খেতেছে তার দাম হবে পাঁচশো টাকা আমাদের ওষুধ উদ্বাবনের যে সূত্র তার জন্য দাম বাড়ানোর জন্য পরামর্শ দিছিল এবং ভ্যাট প্রয়োগ করছিল আমরা দাম সরকার তার বাতিল করছে আমরা ধন্যবাদ জানাই অবশ্যই এইরকম জনমুখী সিদ্ধান্ত বিএনপি নিতে পারবে না কারণ তাদের তো ব্যবসায়ী ক্লাবকে টাকা কামানো ধান্দা করে দিতে হবে আচ্ছা বিএনপি ক্ষমতা আসলে দুই হাজার ছাব্বিশ সালে ওষুধ রপ্তানি বাদ দেয় দেশের মানুষকে কম দামে বা এখনকার দামে ওষুধ সরবরাহ করতে পারবেন না আপনারা দেখেন আব্দুল মুক্তাদির কি বলেন উনি ইনসেপ্টা কোম্পানির মালিক আমার তাহলে বস আছিলেন ক্ষুদ্রকালে টোয়েন্টি সিক্সের পরে আমাদের দেশে আর প্যাটেন্টেড ওষুধ তৈরি করতে পারবো না সেগুলির জন্য আমাদেরকে রয়্যালটি দিতে হবে এবং অনেক ওষুধের দামই এমন হতে পারে যেমন একটা এক্সাম্পল দেই আপনাদেরকে আপনারা যদি হেপাটাইটিস সি এর আমরা যে ওষুধটা বাংলাদেশে তৈরি করি সেটার দাম হলো মাত্র ছয় ডলার আর সেটা বাইরে বিক্রি হয় এক হাজার ডলারে একটি ট্যাবলেটে তাহলে আমরা যেটা ছয় ডলারে বাংলাদেশে দিচ্ছি ওটা এক হাজার ডলারে তো মানুষ খেতে পারবে না এবং একটা ট্রিটমেন্ট হলো সাতাশিটা ট্যাবলেট খেতে হয় একবারে তো বাংলাদেশের কোন লোক হেপাটাইটিস সি হলে পারে সাতাশি হাজার ডলার দিয়ে এটা খেতে পারবে দেখেছেন আসতেছে এরপরে চ্যালেঞ্জ হলো বিদেশিরা আমাদের যে সহজ শর্তে ঋণ দেয় সেটা বন্ধ হয়ে যাবে আমাদের তখন উন্নয়ন বাজেটের ঘাটতি মোকাবেলা করতে বাণিজ্য হারে বৈদেশিক ঋণ নিতে হবে তাইলে বুঝতে পারতেছেন সুদ দিয়া ঋণ নিতে হবে ওই টাকাটা আমরা কেমনে ওই টাকাটা উপার্জন কত উপার্জন করে তো সুদ দিতে হবে সুদন্তরীন অর্থনৈতিক সক্ষমতা তৈরি করে তারপরে ওই সুদটা শোধ দিতে হবে এটা কেমনি করবেন আপনারা জানেন আপনাদের কাউকে তো এইসব নিয়ে কথা কিন্তু দেখি না এইসব ফাও মজা করার দিন শেষ বিএনপির যারা ভাবতেছেন যে ক্ষমতা এসে ষোলো বছরে ক্ষুদা মিটাবেন তাদের জন্য এক বালতি সমবেদনা রইল এই রকম প্রস্তুতি নিয়ে ক্ষমতা আসলে পাবলিক টায়না নামায় দিবে যদি দায়িত্ব নিতে না জানেন। সাইন নাম্বার হতেছে আমেরিকান সাহায্য বন্ধ হয়ে গেছে সারা দুনিয়ায়। আমাদের তৃতীয় সাহায্যদাতা দেশ ছিল আমেরিকা। এই ট্রাম্প আসার পরে এক আর দুই নাম্বার হতেছে জাপান আর ইংল্যান্ড। 2022 সালে কত টাকা দিছিল আমেরিকা তারা জানেন। আমেরিকা শুধু আমেরিকা 32 বিলিয়ন ডলার। এই টাকাটা হাওয়া হয়ে যাবে। কই পাবেন সেটা? 32 বিলিয়ন ডলারটা লাগবে তাহলে। কেমনে সামাল দিবেন কত্তেকা পাবেন আমাদের পাচটা দেখতে সামনে উদাম হয় আর সামনে দেখতে পাচটা উদাম হয় পারবেনই টাকার বিকল্প সমাধান দিতে পারবেন না ভাই দেখেছেন তো আইএমএফ এই 4.5 বিলিয়ন ডলার দিতে কিরকম রকম প্যারাপেরি করে 32 বিলিয়ন ডলার কুটি থেকে পাবেন তবে এই সব চ্যালেঞ্জের সমাধান আমাদের জানা আছে কারণ আমরা গত 14 10 বছর যখন হাসিনার খালেদাণা আন্দোলন করেছি তখন আমরা এটা নিয়ে কাজ করে রেখেছি ঠিক করে রেখেছি হাসিনা জয় বাংলা দিলে আমাদের কি কি করা লাগবে এই সংকট মোকাবেলা করার জন্য কি কি করা লাগবে সেটা আমাদের প্ল্যান করা আছে ছিল আলহামদুলিল্লাহ এটা পাচ্ছি উনি রাজি হয়েছেন তিনি এমন একজন মানুষ যার আন্তর্জাতিক খ্যাতির কথা বিবেচনা করে বিশ্ব নেতারা আমাদের অভূতপূর্ব সুযোগ দেবেন এবং দিতেছেন ট্রাম্প সব সাহায্য বন্ধ করে দিলেও রোহিঙ্গা ক্যাম্পে সাহায্য বন্ধ করে নাই কাদের কারণে আমাদের সরকারের কারণে প্রফেসর ইউনুসের কারণে তো প্রেসিডেন্ট অনুসারে এত গুরুত্ব কেন কারণ যেই মানুষ তার অর্থনৈতিক মডেল দিয়া সারা বিশ্বে দারিদ্র মোকাবেলা করছেন সেই মানুষের থ্রি জিরো অলিম্পিকের মূল প্রতিবাদ বিষয় ছিলেন প্যারিস অলিম্পিকের একজন ব্যক্তি সেই মানুষের উপযুক্ত কোন পার্সোনালিটি কি আপনাদের মধ্যে আছে যিনি ভারতের আর পশ্চিমের ঠাপ একই সাথে সামলাইতে পারবেন আপনি তো পারেন নাই ওয়ান ইলেভেনে ক্ষমতায় আসম লোকি আজুদ্দিন আর্মি সিফ আপনাদের বানানো তারাই আপনার উষ্টে দিল সাথে ছিল এখন আপনারা কেমনে পারবেন যাই হোক আমাদের পরিকল্পনার একটা ডেমো দিলাম পুরো পরিকল্পনা আমাদের সাজানো আছে দুই সালের চ্যালেঞ্জ আমরা কিভাবে মোকাবেলা করব। আমি যে ফাঁকা আওয়াজ দিই না তা নিশ্চয়ই বুঝতে পারছেন অনেক পরিকল্পনার মধ্যে দিচ্ছি আরো দিব এমন না যে পরিকল্পনা পরে বাস্তবায়ন করা হবে পরিকল্পনা কিভাবে করতে হয় সেটা দেখাইছি সমস্যার একশোটা সমাধান আছে কি ভাবছিলেন যে আপনাদের জন্য বলে দেবো বাকিগুলা আপনাদের পরীক্ষা নকল করার মতো সরকার নকল করে চালাবেন আমাদের সাথে অ্যালাই করেন আমরা যেভাবে দেখতে চাই আপনাদেরকে সেইভাবে রাখ থাকেন সেই রাস্তায় থাকেন আমাদের সাহায্য পাবেন আমাদেরকে পাশে পাবেন আমাদের কাছে মনে এখন হ্যাঁ আমাদের কাছে সব বিষয়ের ওষুধ আছে আপনারা এই লোক পাশে সেটা আপনাদের সিদ্ধান্ত এবার আসেন দেখি বিএনপি কেন নির্বাচন চায় কারণ বিএনপির কাছে নির্বাচন হইতেছে হরলিক্স হরলিক্স হ্যাঁ এমনি এমনি খায় হ্যাঁ ওই যে দেখেন এমনি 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 নির্বাচন মানে বুঝে না কেন স্যার আসল কথা হইলো বিএনপি কে নির্বাচনের জন্য সিলাইতে বুদ্ধি দিচ্ছে তাদের নয়া বন্ধু ভারত ভারত এখন বিএনপিকে দিয়ে আওয়ামী লীগের পুনর্বাসন করবে আর বাংলাদেশকে তার দাসত্বের অধীনে রাখবে বিশ্বাস হয় না দেখেন মির্জা ফখরুল যখন নির্বাচনে ডাক দেয় তখন ছাত্রলীগ তাদের বিদেশে পলাতক নিয়ে তাদের দিয়ে আন্দোলনের রূপরেখা প্রকাশ করে ছাত্রলীগের এই সাহস কোথেকে আসছে আমি জানি না মায়ের মনে কম খাইছিল আমি কইছিলাম যে এদের জন্য মায়ের চেয়ে উপকারী আর কোনো ভাইটামিন নাই এখন বুঝছেন যে ভারত এক পুরা গেমের মাস্টারমাইন্ড তারা বিএনপির কামলাদের দিয়া নির্বাচন নির্বাচন কইলা কান্না কাটি করাবে সামে আমলিক রাজনীতির মাঠে উকি জুকি দিবে আমলিক ঘোষিত কর্মচারীগুলোকে পালন করতে গেলে আমার ক্ষুদ্র ভাতা গিনি রে যথেষ্ট যেই মায়ের 5 আগস্টের পর ইউনিভার্সিটির দিকে তাকায় দিতে পারি নাই সে পাওনা সুদ কইরা দিতে হবে আর বিএনপি কইতেছি ভারত আমলিগের সাথে যেই বাসা করতেছে ওইখানে আপনা আপনারা কাবাব মে হাড়ি ওইখানে আপনাদের কোনো জায়গা নাই মজা শেষে ফেলা দেবে কনডমের মতো এই যে দেখেন শামাওবায়ে আদারির ও ওকালতি করে দেখিছেন শামাকি জ্বালানি মন্ত্রী আদানি ভারতের এক দুর্বৃত্ত অলিগার সারা দুনিয়াতে ঘৃণ্য মোদির ক্যাশিয়ার তার সাথে বিএনপি নেতার লতকি দেখে এখন মানুষের ক্ষমতায় গেলে দেশ বেছে, এটা ক্ষমতায় যাওয়ার আগে দেশ বেসা দিছে আদানির কাছে দেশ বেছে সালা এই বিএনপি রে ভারত এখন ক্ষমতার লজেনচুষ দেখাচ্ছে বুঝছ ক্ষমতার লজেনচুষ দেখে বিএনপি ওই ক্ষমতার মূল আর যাচ্ছে তারপরে ওই লজেনচুসের আমও যাবে সাথে সালাও যাবে কেএমনে বিএনপি কে ভারত ফেলা দিবে ক্ষমতা দেখা শুনবেন প্ল্যানিং শুনবেন শুনেন আমার কাছে ভারত জানে 2026 এর চ্যালেঞ্জ মোকাবেলা করা বিএনপি পক্ষে সম্ভব না এটা আমার মত মূর্খ মানুষ বুঝলে ভারতtonic আগে থেকে যায় আছে যখন বিএনপি দেশের অর্থনীতিতে ঝামেলায় পড়বে তখনই শুরু হবে বিক্ষোব আন্দোলন এই আন্দোলন হবে একেবারে তৃণমূল থেকে মানুষ খেতে পারবে না তো শক্তি থাকবে না তো মানুষ দলে দলে রাস্তায় নেমে আসবে তো লগি বৈছানি আমলেক কি তাণ্ডব করেছিল মনে আছে না এখন যে পুলিশ আছে পুলিশে পুররেই তো আছে না পুলিশ চুপ থাকবে ওয়ান ইলেভেনের টাইমে যেমন আসিল ওই মির জাফরের সেনাবাহিনীর মতো সাতলিক যুবলিক গট থেকে উঠায় আন্দোলনে জয়েন দিবে। আর আমার হাসিও টুপ কইরা ঢুকে পড়বে আন্তর্জাতিক চাপের কাছে তখন নত জানো বিএনপি দেশীয় আন্দোলনের দিশেহারা বিএনপি তখন আওয়ামী লীগের সাথে আটত করে পলাবে আওয়ামী লীগ যেমন পলাইছিল আর দেশে বেরিয়ে সেই ভয়ঙ্কর ফ্যাসিবাদ আবার সেই ভারতীয় আধিপত্যবাদ যা কায়রা নিয়েছিল আমাদের জীবনের ষোলোটা বছর বাংলাদেশকে পরিণত করছিল ভারতের উপনিবেশে যারা кайরা নিছিল বর্বরভাবে আমাদের হাজার হাজার সন্তানদের জীবন যারা আমাদের 25 হাজারের মতো মত ছাত্র জনতাকে আহত করে ছিল জীবনের জন্য পঙ্গু আর দৃষ্টিহীন করে দিছে। সেই আবু সাইদ মুকধ ওয়াসিমদের রক্ত শুকানোর আগেই যেইদল নির্বাচন নির্বাচন কইরা মুখে ফেনা তুলে ফলাইতেছে তার আর যাই হোক দায়িত্ব নিতে পারবে না আর আপনাদের রিকমেন্ড করা যত লোক অন্তর্বর্তীকালীন সরকারে আছে তাদের পারফরম্যান্স দেখে আপনাদের দক্ষতা আমাদের কাছে পরিষ্কার শরষ্টప్రదేశ్ তা কারি রিকমেন্ডেশনে জানেন বিএনপি শিক্ষা প্রদেষ্টা কাস বলছিলাম তো বিএনপি এখানে বিরাট বিদেশে কোনো অনুষ্ঠানে যায় না পাঁচে আগস্টের পর বাংলাদেশের শিক্ষাঙ্গনে সবচেয়ে বেশি ঝামেলা হয়েছে ছাত্ররা আন্দোলন করছে তাদের অধিকারের জন্য আর আওয়ামী লীগ তাদের ন্যায্য অধিকারের আন্দোলনের নাম দিছে সন্ত্রাসী কর্মকান্ড বিদেশে কোনো অনুষ্ঠানে যায় না পাঁচই আগস্টের পর বাংলাদেশের শিক্ষাঙ্গনে সবচেয়ে বেশি ঝামেলা হয়েছে ছাত্ররা আন্দোলন করছে তাদের অধিকারের জন্য আর আওয়ামী লীগ তাদের ন্যায্য অধিকার তিনি তার ডা সামলানোর অপারগতার কথা বইলা বিদেশে যাইতেছেন না আপনি কি ভাবছেন স্যার আমরা বুঝি না আপনাদের বিএনপির পরামর্শ আসছে ইউনেসরের সরকারের ভাবমূর্তির জন্য কাজ করলে তো আপনার আসল লক্ষ্য পূরণ হবে না বিএনপির একটি দেখে তো মনে হয়েছে তারা শিক্ষাঙ্গনের সমস্যাটাই বুঝেন নাই বুঝে তো আর বই বিতরণ শিক্ষাঙ্গনের বিরোধ এইগুলোর সমাধান আগে থেকেই করতেন ছাত্র সংসদ নির্বাচনগুলোর কথা বলছি বিশ্ববিদ্যালয়গুলোতে বিএনপি বাগড়া দিচ্ছে ছাত্র দল বাগড়া দিচ্ছে কেন কারণ ছাত্র দল জিততে পারবে না বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে আপনি তো নিজের স্বার্থ সবার কিছু বুঝেন না নিজের খুবই সংকীর্ণ স্বার্থ ছাত্রদের স্বার্থ তো আপনাদের কাছে নাই তাহলে তো আপনারা সংসদ নির্বাচনের কথা মেনে নিতেন করতে চাচ্ছেন না কেন সংসদ নির্বাচন বাংরা দিচ্ছে কেন ছাত্র দল তার মানে তো আপনারা পাইবেন না এটা হেরে যাবেন হারবেন যে জন্য সেই জন্য আপনি ছাত্র সংসদ নির্বাচন হইতে দেবেন না নির্বাচন নির্বাচন করছেন ম্যান্ডেট ম্যান্ডেট করছেন গণপরিষদের নির্বাচন করেন আমরা সবাই বলতেছি সেটা তো করবেন না কারণ ওখানে নতুন সংবিধান বানাইতে হবে সেটা তো করতে চাচ্ছেন না গণপরিষদের নির্বাচন করেন ম্যান্ডেট নেন আপনারাই করেন আপনারাই আসেন সেটা করবেন না যারা বিপ্লব করলো যারা দেশটাকে থেকে রক্ষা করলো রক্ত দিয়া তাদের প্রতি আপনাদের পর্বত প্রমাণ ঘৃণা শত্রু বানায় ফেলছেন তাদেরকে আপনার একত্রিশ দফা দিছেন নিয়ে একটা ভিডিও দিব দাঁড়ান দিতে ছিলাম না নেহায়ত মায়া করে এতদিনের রাজপথের সহযোদ্ধা খেমনে কঠোর কথা কই কিন্তু আপনার এমনভাবে অন্তর্বর্তীকালীন সরকারের উপর জেপে পড়েছেন যে না দিয়া তো উপায় নাই একাত্তর টিভিতে যাইয়া রুমিন ফারানা এই একাত্তর টিভির দুর্বৃত্ত আওয়ামী ফ্যাসিস্ট এনা বলা সে একটা বদমাইশের সাথে বৈশা কেমনে

ছোটখাটো মানুষ আমি যদি ওটি ঠেকলাম ইনি না তোরে তুলে ঠেকনা মারলাম ইনি অ্যাঙ্করের বাচ্চা তোর অ্যাঙ্কর আমি শিখাই দিলামনি নি মা একাত্তর টিভি তো ভাঙ্গে চুরে ফেলছিল ওটা বুলটো তারা কেন ঘুরে দেয়নি দেখিস এ সমস্ত এখন দেখিছেন তো সব জায়গায় এই আমি দুর্বৃত্ত গুলার সাথে ফ্যাসিবাদের এনেবলারের সাথে আর বিএনপির খাতির দেখেন একসাথে ঝাঁপে পড়েছে সবই এর উপরে জনতারের চাটায়েন না আপনাদের কিন্তু ভারতেও জায়গা হবে না মনে রেখেন কথাটা অবশ্য আপনাদের মধ্যে রয়্যাল এজেন্ট যারা আছে তাদের জায়গা দিতে পারে আলতাফ চাই তো বলছে বিএনপির মধ্যে রয়্যাল লোক আছে জানেন তো দেখেন ওই কি বলছেন বিএনপির কিছু লোক আছে যারা নন নন আনন না নতুন না পুরানা নন রয়্যাল এজেন্ট নন রয়্যাল এজেন্ট তারা এই দেশে যদি একশো টাকা কামাই করে নব্বই টাকা তারা ইন্ডিয়াতে পাঠায় এই এজেন্টের একাধিক এজেন্ডের নাম আমি বলতে পারি আমি তো ঢাকায় থাকি ভোটোগেলিও থাকি কলকাতায় সর লেগে বাড়ি আছে সোনার দোকান আছে হোসিয়ারি আছে তারপরে পেট্রোল পাম্প আছে তারপরে কি বলে এই যে কমিউনিটি সেন্টার আছে